আসসালামু আলাইকুম। আজকে দেব হলো আজকে মানে পৃথিবীর উপরে যেগুলো বায়ুর স্তর থাকে, অ্যাটমসফিয়ার থাকে, সেগুলো স্তর নিয়ে আজকে বলবো। অ্যাটমসফিয়ার আগে এটা জেনে নেন, তারপর আগামীকাল কি আসবে জানি না। তা আজকে অ্যাটমসফিয়ার আসবে, আর Zayan-sayan পাঁচ হাজার ভিউজ কমপ্লিট হয়ে গেছে, এটা দেখে নেন ভিডিও। তাহলে আজকে অ্যাটমসফিয়ার সম্পর্কে বলবো। প্রথমে অ্যাটমসফিয়ারের প্রথম স্তর হলো ট্রোপোস্ফিয়ার। ট্রোপোস্ফিয়ার যেগুলো নর্মাল প্লেন ওঠে ওড়ে, যেগুলোতে নর্মাল প্লেন ওড়ে সেগুলোকে বলে হলো ট্রোপোস্ফিয়ার। সেটা শূন্য কিলোমিটার বা আমরা যেখানে দাঁড়িয়ে আছি, তাহলে দেখি আমরা যেখানে দাঁড়িয়ে আছি সেখান থেকে সেখান থেকে প্রায় আমরা যেখানে দাঁড়িয়ে আছি সেখান থেকে বারো কিলোমিটার উঁচু পর্যন্ত হলো ট্রোপোস্ফিয়ার। সেই ট্রোপোস্ফিয়ার থেকে প্লেনগুলো উড়ানো হয়। তারপর হলো স্ট্রাটোস্ফিয়ার। স্ট্রাটোস্ফিয়ার বারো থেকে পঞ্চাশ কিলোমিটারের জায়গায়, মানে বারো থেকে পঞ্চাশ কিলোমিটারে হলো স্ট্রাটোস্ফিয়ার। সেখান থেকে মাঝে মাঝে বেলুন বেলুন এই সমস্ত বেলুন টেলুন উড়ানো হয়। ওই স্ট্রাটোস্ফিয়ার হলো স্ট্রাটোস্ফিয়ার হলো ওই বেলুন টেলুন নেওয়া হয়। আর স্ট্রাটোস্ফিয়ারে আছে ওজোন লেয়ার, ওজোন লেয়ার। এবার এরপর হলো ম্যাসোস্ফিয়ার। ম্যাসোস্ফিয়ার পঞ্চাশ থেকে আশি কিলোমিটার পর্যন্ত হলো ম্যাসোস্ফিয়ার। ম্যাসোস্ফিয়ার হলো প্রায় ম্যাসোস্ফিয়ারে প্রায় অনেক কিছু উড়ানো হয়। পঞ্চাশ থেকে আশি কিলোমিটারে হলো ম্যাসোস্ফিয়ার। এবার হলো থার্মোস্ফিয়ার। থার্মোস্ফিয়ার হলো আশি থেকে একশো কিলো না আশি থেকে সাতশো কিলোমিটার পর্যন্ত হলো থার্মোস্ফিয়ার। আশি থেকে সাতশো কিলোমিটার পর্যন্ত থার্মোস্ফিয়ার। এবার হলো এক্সোস্ফিয়ার। সাতশো থেকে দশ হাজার কিলোমিটার বা দশ মেগামিটার পর্যন্ত হলো এক্সোস্ফিয়ার। সেটা এক্সোস্ফিয়ার। অনেকে বলেন মহাকাশের সীমানা একশো কিলোমিটার থেকে, আসলে এক্সোস্ফিয়ারের উপরের স্তর থেকে পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তি আছে কোন জানি তো, পৃথিবী এক্সোস্ফিয়ার থেকে পৃথিবীর পৃথিবী বায়ুমণ্ডলের সীমানা শেষ, সেখান থেকে হয় হলো সেখান থেকে শুরু হয় হলো মহা আকাশ।
এই বায়ুমণ্ডল সম্পর্কে এই ভিডিও। আগামী দিন মাটির স্তর সম্পর্কে আনবো, মাটিতে কি স্তর আছে। আজকে বায়ুমণ্ডল সম্পর্কে আনছি, সেটাকে বায়ুমণ্ডল বা ইংরেজিতে অ্যাটমসফিয়ার বলা যায়। তাহলে কি কমেন্ট করে জানান তো চাঁদে অ্যাটমসফিয়ার আছেন কে? আমার মধ্যে তো চাঁদে অ্যাটমসফিয়ার নাই, পৃথিবীতে অ্যাটমসফিয়ার আছে। আর গত দিনে অন্য হ্যাবিটেবল গ্রহ নিয়ে আলোচনা করছি, যেগুলো সব হ্যাবিটেবল গ্রহ, যে কোনো যে কোনো সবগুলোতেই মানে অ্যাটমসফিয়ার আছে। তাহলে এই ভিডিওতে এই পর্যন্তই। তাহলে আল্লাহ হাফেজ, পরে আবার দেখা হবে।